নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে জানাই সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে আমরা অনেকেই কিন্তু বাড়িতে শখে ড্রাগন চাষ করে থাকি। আমি এখানে কিন্তু অনেক বড় জমিতে যারা ড্রাগন ফার্ম করেন বা বড় বাগান করেন তাদের কথা কিন্তু বলছি না। আমরা নিতান্তই শখে যারা ড্রাগন গাছ বাড়িতে লাগাই, বাড়ির কোনো জায়গায়, বাড়ির উঠোনে অথবা ছাদ বাগানের এক জায়গাতে যারা ড্রাগন গাছ করি, আমি তাদের কথা এখানে আলোচনা করছি। আমাদের মূল দুটো বিষয় নিয়ে কিন্তু খুবই চিন্তার কারণ হয়ে দাঁড়ায় এই ড্রাগন গাছ। প্রথমত, আমরা এপ্রিল বা মে মাসের দিকে জানি ড্রাগন গাছে ফুল আসার সময়, অথচ আমাদের অনেকেরই যখন এই সময় পেরিয়ে যাওয়ার পরেও ফুল আসে না, তখন আমাদের এটা চিন্তার বিষয় হয়ে দাঁড়ায় যে কেন ফুল আসছে না, গাছ তো ম্যাচিওর হয়ে গেছে, গাছের বয়স মোটামুটি এক বছরের বেশি হয়ে গেছে, তাহলে কেন ফুল আসছে না? এটা হচ্ছে আমাদের প্রথম চিন্তার বিষয়। এবং দ্বিতীয়ত, যদি ফুল গাছে চলেও আসে, সেই ফুল যত পরিমাণে আসে দেখা যায় তার কিন্তু মোটামুটি ফিফটি টু এইট্টি পার্সেন্ট ফুল ঝরে পড়ে যায় হলুদ হয়ে, ফলে পরিণত হতে পারে না। এটা কেন হয়? তো এখন আমাদের মোটামুটি সমস্ত গাছেই কিন্তু ফুল ধরে গেছে এবং আমারও এই সমস্যা হয় যে অর্ধেক ফুল ঝরে যায়, কিন্তু এই ফুল যাতে কম পরিমাণে ঝরে, ফুল ঝরবেই কিন্তু যাতে কম পরিমাণে ঝরে এবং বেশি পরিমাণে আমরা ফুলগুলোকে ফলে পরিণত করতে পারি, আজকের বিষয় কিন্তু এইটাই। কিন্তু বন্ধুরা, ভিডিও শুরু করার আগে একটা কথা বলে রাখি, ড্রাগন গাছে এখনও যাদের ফুল আসেনি, গাছ ম্যাচিওর হয়ে যাওয়ার পরেও এখনও যাদের গাছে ফুলের দেখা মেলেনি, তাদের কিন্তু চিন্তার কোনো কারণ নেই। ড্রাগন গাছে মোটামুটি এপ্রিল মে মাস থেকে আরম্ভ করে সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত কিন্তু গাছে ফুলের দেখা মেলে, কিন্তু এটা অনেকটাই নির্ভর করে জায়গার ওপর, পরিবেশের ওপর। তো যাদের গাছে এখনও ফুল আসেনি তাদের একটা কথা বলি যে ফুল আসার আগে ড্রাগন গাছের সামান্য কিছু পরিচর্যার প্রয়োজন হয় এবং সেই নিয়ে সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, যার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়েও দিচ্ছি। যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু একবার দেখে নিতে পারো, আশা করি উপকার হবে। এবারে আসি আমাদের এই ভিডিওর টপিকে। ড্রাগন গাছে আসা ফুল হলুদ হয়ে ঝরে যাওয়ার পেছনে বেশ অনেক কটা কারণই কিন্তু দায়ী থাকে। এর মধ্যে প্রধান হলো গরম। ড্রাগন একটা আসলে ক্যাকটাস ধরনের গাছ। গরম ওয়েদার ছাড়া এই গাছ যেমন ভালো হয়ও না, তেমনই আবার অতিরিক্ত গরমে গাছ হলুদ হয়ে যাওয়া, ডালে পচন ধরা বা অতিমাত্রায় ফুল ঝরে পড়ে যাওয়ার প্রবণতা দেখা যায়। এবার গরমকে কন্ট্রোল করার ক্ষমতা তো আমাদের নেই, তবে গরমের হাত থেকে গাছকে বাঁচাতে গ্রিন মিরাকেল বা কাউলিন ক্লে এই ধরনের জিনিস কিন্তু আমরা ওপর থেকে গাছে স্প্রে করে থাকি এবং গাছকে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনি। কিন্তু এখন বর্ষা শুরু হয়ে গেছে, তাই সমস্ত গাছই আবার নতুন করে সবুজ হয়ে গেছে, তাই গরম থেকে হওয়া সমস্যাগুলো ড্রাগনে এখন আর সেভাবে দেখা যাবে না। আর এই সময়টাতে প্রতিটা ড্রাগন গাছে ফুল আসার সাথে সাথেই যে সমস্যাটা দেখা যায় সেটা হলো পিঁপড়ের সমস্যা। ড্রাগনে যখন ফুল আসে তখন ড্রাগনের এই যে কাঁটার অংশগুলো, এগুলো কিন্তু মুখটা আস্তে আস্তে খুলে যায় আর এইখান থেকেই ফুলটা কিন্তু তৈরি হতে শুরু করে। কিন্তু ড্রাগনে ফুল আসার আগে থেকেই দেখবে ডালে প্রচুর পরিমাণে পিঁপড়ের আনাগোনা শুরু হয়েছে, আর এদের দেখেই বোঝা যাবে যে গাছের কোন ডালে এই মুহূর্তে ফুল আসতে চলেছে। আসলে কি হয়, ড্রাগন গাছে যখন আস্তে আস্তে কুঁড়ি আসা শুরু করে দেয় তখন প্রতিটা কুঁড়ির গোড়া থেকে বা ফুল ফোটার আগে প্রতিটা পাপড়ি থেকে এই ধরনের একটা মধুর মতো পদার্থ নিঃসৃত হয়, আর এটা লোভেই গাছে পিঁপড়েদের আনাগোনা বেশি পরিমাণে শুরু হয় এই সময়। পিঁপড়েরা প্রতিটা কুড়ি থেকে মধু তো খাই এবং কিছু ক্ষেত্রে এইভাবে ফুলগুলোর কুড়িগুলো বা পাপড়িগুলোকে ফুটো করে দেয়, ফুটো করে নষ্ট করে দেয়, যার ফলে বড় হওয়ার আগেই কুঁড়িগুলো অকালে ঝরে পড়ে যায়। তাই এইগুলোকে বাঁচাতে, অর্থাৎ এই কুঁড়িগুলোকে বাঁচাতে এবং পিঁপড়েদের দমন করতে সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক গাছে স্প্রে অবশ্যই এই সময় করতে হয়। আমি আমার গাছগুলোতে স্প্রে করে থাকি ওস্তাদ বলে এই ওষুধটা, যার ডোজ হলো এক এম এল প্রতি লিটার জলে মিশিয়ে ভালো করে বিকেলবেলার দিকে অথবা ভোরবেলার দিকে গাছে স্প্রে করা। এটা পিঁপড়ের ক্ষেত্রে খুবই ভালো কাজ দেয়। আর এটা একশো এম এলের যে কৌটোটা, তার দাম পড়ে ষাট থেকে সত্তর টাকার মধ্যে। এছাড়া যদি অল্প গাছ থাকে, অর্থাৎ ছাদ বাগান বা বাড়ির উঠোনে অল্প পরিমাণে গাছ থাকে, সেক্ষেত্রে কিন্তু সাইপারমেথ্রিন গ্রুপের যে পাউডার ডাস্টগুলো পাওয়া যায় সেগুলো গাছে এবং ফুলে এইভাবে ছড়িয়ে দিলেও পিঁপড়ের হাত থেকে বাঁচানো কিন্তু কুড়িগুলোকে সম্ভব। আর এই ধরনের পাউডার যে ডাস্টগুলো বাজারে কিনতে পাওয়া যায়, তুলনায় কিন্তু এর দামও অনেকটাই কম হয়। এছাড়া কিছু ক্ষেত্রে বোরন, জিঙ্ক এই ধরনের অনুখাদ্যের অভাবে, অর্থাৎ সঠিক পুষ্টি বা খাদ্যের অভাবেও কিন্তু কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাওয়ার প্রবণতা দেখা যায়। তাই ড্রাগনের খাওয়া সংক্রান্ত আগের যে ভিডিওটাতে আমি বানিয়েছিলাম, তাতে আমি বলেছি যে ভালো অনুখাদ্য সমৃদ্ধ যে কোনো ফলিয়া স্প্রে ফুল আসার আগে যেমন ব্যবহার করা প্রয়োজন, তেমনই কিন্তু গাছে ফুলের কুঁড়ি যখন এইরকম মটরদানার মতো আকার নিয়ে নেবে তখনও একবার স্প্রে করতে হবে। আর তারপর যখন এই কুঁড়িগুলো সেট হয়ে এই রকম বড় হয়ে যাবে, অর্থাৎ ফুল ফোটার ঠিক আগের অবস্থায় পৌঁছে যাবে, তখনও এই ফলিয়া স্প্রে ফুল সহ পুরো গাছটাতেই কিন্তু আবার একবার স্প্রে করে দিতে হবে। এতে যেমন গাছে আসা কুঁড়ি থেকে ম্যাক্সিমাম কুঁড়ি ফলে পরিণত হবে, তেমনই কিন্তু ফলের সাইজ তুলনায় কিন্তু বড় হবে। ড্রাগনের ফলিয়া স্প্রে হিসাবে অ্যাগ্রোমিন গোল্ড বা প্ল্যানোফিক্স খুবই ভালো কাজ দেয়। এই দুটোর মধ্যে যে কোনো একটা ব্যবহার করলেই অবশ্যই কিন্তু ভালো ফল পাওয়া যাবে। তবে এই দুটো পিজিআরের ডোজ একটু আলাদা। যদি অ্যাগ্রোমিন গোল্ড কেউ ইউজ করো তাহলে এক এম এল পার লিটার জলে মিশিয়ে গাছে দেওয়া যাবে, কিন্তু যদি প্ল্যানোফিক্স দেওয়া হয় তাহলে ডোজটা হবে একটু আলাদা। এক্ষেত্রে এক লিটার জলে কিন্তু আমাদের মাত্র লাগবে পাঁচ থেকে সাত ফোঁটা প্ল্যানোফিক্স। তো এই জলটা গাছে স্প্রে করলেও কিন্তু একই রকম কাজ দেবে, শুধু দুটোর ক্ষেত্রে ডোজটা একটু মাথায় রাখতে হবে। এখন প্রায় প্রতিটা জায়গাতেই বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলেই কিন্তু ফাঙ্গাসের আক্রমণও গাছে একটু আধটু বেশি হয়, আর এই ফাঙ্গাসের কারণেও কিন্তু কুঁড়ি অনেক ক্ষেত্রেই ঝরে নষ্ট হয়ে যায়। তাই প্রতি কুড়ি দিন অন্তর নিয়ম করে একবার করে হলেও গাছে কিন্তু যে কোনো ভালো ফাঙ্গিসাইড স্প্রে করাটা খুব দরকার, যতদিন না এই ফলগুলো ভালো মতো সেট হচ্ছে ততদিন পর্যন্ত। এবার সবার শেষে একটা কথা বলি যে যে কোনো গাছেই যত পরিমাণে ফুল আসে তার পুরো হান্ড্রেড পারসেন্ট কিন্তু কখনোই ফলে পরিণত হয় না। এটা যে কোনো ফল গাছেরই নিয়ম। গাছ ততটাই ফুলকে ফলে পরিণত করে যতটা তার নিজের ধারণ ক্ষমতা। আমার গাছের এই ডালটাতেই দেখো না প্রায় আটটা থেকে নটা কুড়ি একসাথে এসছে, কিন্তু আমি জানি যে যত চেষ্টাই আমি করি না কেন এর সবগুলো কিন্তু কখনোই গাছে থাকবে না। এর থেকে বড় জোর একটা বা দুটো কুড়ি ফলে পরিণত হবে। কারণ এই ডালটাতে যদি আটটা নটা বা দশটা ড্রাগন একসাথে হতো তাহলে ডালটা হয়তো ভেঙে পড়ে যেত, আর না হলে ফলের সাইজ হতো একেবারেই পঞ্চাশ ষাট গ্রাম ওজনের। কিন্তু এখানে যদি একটা বা দুটো ফল শেষ পর্যন্ত হয় তার ওজন কিন্তু মোটামুটি তিনশো থেকে মোটামুটি ধরে নাও সাড়ে তিনশো গ্রামের মধ্যে অবশ্যই হবে। তাই অধিকাংশ ফুল ঝরে যাচ্ছে বলে অকারণে আমাদের চিন্তা না করে আমাদের শুধু চেষ্টা এইটুকু করতে হবে যে যে ফুলগুলোকে গাছ রাখতে চাইছে সেগুলোরই সঠিক পরিচর্যাটা ঠিকঠাক করে করা এবং ফলে পরিণত হওয়া পর্যন্ত এই ফুলগুলোকে একটু যত্নে যত্নে রাখা। আর আমি আবারও বলছি যে এখন কিন্তু ড্রাগন গাছে সবে ফুল আসা শুরু হয়েছে, এখন কিন্তু ফুল আসার টাইম পেরিয়ে যায়নি, এখনও তিন চার মাস মোটামুটি ড্রাগন গাছে ফুল আসবে, আসতে থাকবে, অল্প হলেও আসবে। সুতরাং এখন ফুল ঝরে যাচ্ছে বলে কোনো চিন্তার কারণ নেই। আবার যখন এই ফুলগুলো ফলে পরিণত হওয়ার পরেই দেখবে আবার ফুল চলে এসছে নতুন করে, সেগুলো কিন্তু যেহেতু বর্ষাকাল শুরু হয়ে যাচ্ছে সেগুলো এর তুলনায় বেশি পরিমাণে সেট হবে। সুতরাং ফুল ঝরে যাচ্ছে বলে অকারণে চিন্তা করার কোনো কারণ নেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলো না। আর গার্ডেনিং সংক্রান্ত বিভিন্ন তথ্যের জন্য যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব এখনও পর্যন্ত না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আজকে এইটুকুই, দেখা হচ্ছে আবার কোনো নতুন টপিক নিয়ে সামনের সপ্তাহে। আর ততক্ষণের জন্য নিচ্ছি বিদায়। সবাই ভালো থেকো এবং চারিদিক নিজেদের সাধ্যমতো সবুজ রেখো।